আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে ভূত প্রেত সাধনা, সামাজিক সাধনা এটা। হ্যাঁ, এটা হচ্ছে ভূত প্রেত সাধনা। যাদের বিদ্যা কাজ করে না, যারা কাজকর্ম করতে পারতেছেন না, তারা এই সাধনাগুলো করবেন। এই সাধনার ভিতরে রিস্ক নাই, সামাজিক সাধনা এটা। তামসিক সাধনার ভিতরে রিস্ক আছে। তো এই সাধনাটা খুবই সহজ, আপনাদেরকে আমি সম্পূর্ণরূপে নিয়মকানুনগুলো বাতায় দিতেছি কিভাবে আপনারা করবেন। কিন্তু তারপর আপনাদেরকে বলবো যে সাধনাগুলো অবশ্যই গুরুর অনুমতি বা ইজাজত নিয়ে তারপরে করবেন। যার গুরু নাই সে কখনোই এই সাধনা করবেন না। যার গুরু নাই সেটা সহজ সাধনাতেও খতরা বেনে যায়। তো আমার নিয়মটা শুনেন। শনিবারের দিন কোনো বড় শুকনা বৃক্ষের নিচে যাবেন। সেই বৃক্ষের নিচে একটু খুঁড়ে এক জোড়া লং পুঁতে দিবেন। তারপর তার উপর তিনটি আগরবাতি জ্বালে দিবেন। প্রথমে প্রথমে একটা হচ্ছে শুকনা কোনো বড় ধরনের বৃক্ষ খুঁজতে হবে, সেই বৃক্ষের নিচে একটু খুঁড়তে হবে, খোঁড়ার পরে এক জোড়া লং পুঁতে দিতে হবে, দিয়ে তার উপরে আগরবাতি তিনটা ধরে দেবেন। আগরবাতি তিনটা ধরে দেবেন, দিয়া আপনারা হচ্ছে নিবেদন করবেন। হ্যাঁ, নিবেদন করবেন কিভাবে আমি বলি যে আপনি হচ্ছে বলবেন যে হে বৃক্ষ দেবতা, যদি আপনার কাছে কোনো এই বৃক্ষের ভিতরে যদি কোনো অদৃশ্য শক্তি থাকে বা কোনো ভূত প্রেত থাকে, তাহলে অবশ্যই সেই ভূত প্রেত যেন আমার সহায় হয়, আমার সাথে থেকে যেন কাজকর্মগুলো করে। এরকম করে আপনি আপনার মন মতো আর কি বিনয় নিবেদন করবেন আর কি। এইভাবে 11 দিন করবেন। শেষের দিন এক ঘটা জল, তাতে এক জোড়া লং ও কাঁচা দুধ দিবে। পরে গাছের গোড়ায় ঢালবে শেষের দিন এটা। পরে হাত জোর করে নিবেদন করবে, ওই দিনও আবার নিবেদন করবেন। শেষে মানে যেখানে একটি, সেখানে একটি অদৃশ্য শক্তি আপনার বশীভূত হবে। মানে আপনি এই নিবেদনটা করে চলে আসবেন, দেখবেন যে আপনার পিছে পিছে আপনি ওখানে অনুভূতি পেয়ে যাবেন যে আপনার পিছনে কেউ একজন আছে, বা আপনি মনে করতে পারেন, মানে অনুভূতির মানে খেয়াল রাখতে পারেন, অনুভূতির মাধ্যমে সে আপনাকে জানাবে। হ্যাঁ, এবং স্বপ্নযোগে আপনার কাছে আসতে পারে। তো সেই জন্য করে এই সাধনাটা খুবই সহজ সাধনা। এই সাধনাটা করার টাইম হচ্ছে, যদি সে বৃক্ষের গোড়া যায় তাহলে হয় রাত 8টার পরে যাইতে হবে, আর নাহলে খুব ভোরবেলা আপনাকে যাইতে হবে, সূর্য ওঠার আগে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কারো কোনো কিছু প্রয়োজন পড়ে তো আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা কাজকর্ম করাতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি কাজকর্ম করে দেব। আমার নাম কবিরাজ মনির হোসেন, আমার চ্যানেলের নাম ফকিরি বিদ্যা মন্ত্র চ্যানেল। যারা টিকটক থেকে দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।